একবার এই পিঠা খেলে বারবার খেতেই থাকবে, খেতেই থাকবে, আর যাকে খাওয়াবে সে প্রশংসা, অনেক প্রশংসা করবে তোমার। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। এটা ভাপা পুলি পিঠা। আমরা চালের গুঁড়ো দিয়ে অনেক খেয়েছি, কিন্তু সুজি দিয়ে, শুধুমাত্র সুজি দিয়ে এত টেস্টি সুস্বাদু পিঠা বানানো যায় তোমরা ভাবতে পারবে না। তো দেখো এখানে নিয়ে নিলাম আমি নারকেল, মানে একটা নারকেল, হাফ নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এখানে 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ, আর এখানে স্বাদ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। চা চামচ দিয়ে 3 চামচ চিনি দিচ্ছি। তো এখন এটা আমি নারকেলের মানে পিঠার যে পুরটা, এটা আমি রেডি করছি। তো নারকেল, চিনি আর মানে গুঁড়ো দুধ দিয়ে আমি এই পুরটা রেডি করলাম। তো চলো এখন আমি সুজি নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে ছোটো বাটিটা দিয়ে এক বাটিরও কম মানে সুজি নিয়েছি, কাপ দিয়ে 1.5 কাপের মতো হবে। আর এখানে নিয়েছি জলের গ্লাস দিয়ে 1 গ্লাস গরুর দুধ। তো গ্যাসে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানে আমি সুজিটা ঢেলে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটা মানে সুজিটা একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু লাল করে ভাজবো না, এটা সাদাই থাকবে। তো চলো এখন দুধটা আমি একটু একটু করে দিয়ে আমি এখন ডোটা তৈরি করব। তোমরা চাইলে মানে জল দিয়েও তৈরি করতে পারো, গরম জল দিয়ে। তো আমি এটা দুধ দিয়ে করলে মানে টেস্টটা আরও ভালো আসে। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। তো চলো আমার 1 গ্লাস দুধই দিয়েছি। এখন আমি এটা ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। সুজি দিয়ে যে এত টেস্টি পিঠা বানানো যায় বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও, না খেলে বুঝতে পারবে না এত সুস্বাদু হয়েছে পিঠাটা। আর দুধ দিয়ে বানানোর ফলে পিঠার টেস্টটা আরও বেড়ে গেছে। যারা দুধ দিয়ে বানাতে চাও না তারা জল দিয়েই বানাতে পারো। তো দেখো আমি এখন এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে ডোটা। তো জাস্ট একটু গরম মানে ঠান্ডা করে নিয়েছি, বেশি ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে মাখাটা কিন্তু সফট হবে না। হাতে একটু ঘি নিয়েছি, দেখলেই মানে দেখেছো তোমরা, ঘিটা দিয়ে আমি হাতের মধ্যে ভালোভাবে লাগিয়ে পিঠাটা মানে ডোটা তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মানে ডোটা কতটুকু সফট হয়েছে, ভালোভাবে মেয়েটা চটকিয়ে মেখে নিয়েছি। তো আমার পেন দেখো পিঠা তৈরি করার জন্য do ready, একদম সফট হয়েছে, একদম মানে নরমও হয়নি শক্ত হয়নি একদম। তোমরা যদি সব কিছু মানে পরিমাণ মতো করে দাও তাহলে পিঠার ডো একদম পারফেক্ট হবে।
তা আমি যেভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এই যে পুরটা বানিয়েছিলাম, এই যে পুরটা এখন দিয়ে দিচ্ছি। আমি একটা লাড্ডু বানিয়ে এই যে এখন একটা ছোটো বাটির মতো করে তারপরে ভিতরে পুরটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মুখটা আমি লাগিয়ে নিচ্ছি। আর আমার পিঠাগুলো দেখতে দেখো খুবই সুন্দর হয়েছে, আর খেতে খুব টেস্ট হয়েছে। বারবার বলছি এই কারণে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর আমার রেসিপিটা কেমন লেগেছে তোমাদের প্রথম থেকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট করে যদি না বলো আমি কিছু বুঝতে পারবো না। তো তোমরা কেমন ধরনের রেসিপি মানে পেতে চাও আমার কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের এই পিঠার রেসিপিটা কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্ট করবে, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। তো দেখো আমার পিঠা এই এতটুক দিয়ে আমার কিন্তু প্রায় দশটার মতো পিঠা হয়েছে, 10টা কি 11টার মতো পিঠা হয়েছে। আর আমি এটা পিঠাটা দেখতেই পাচ্ছ তেমন ছোটো না বড় না, মিডিয়াম সাইজ করে পিঠাটা করেছি। তো দেখেছ এই যে আমার পিঠাগুলি রেডি। তো এখন আমি পিঠাগুলি করে নেব। তো দেখো এটা এই যে ছিদ্র থালাটা, এটার মধ্যে আমি পিঠাগুলি করব। এখন এটা আমি ভাপ দেব। তোমরা যদি চাও এটা ভাজা করেও খেতে পারো। আমি এটা ভাজা খাবো না, এটা আমি মানে ভাপা পুলি পিঠা বলতে পারো। আর একটা নাম আছে শুকশলা নাকি, আমি ঠিক মানে বুঝতে পারছি না, নামটা মনে নেই আমার এই সময়। যে যাই হোক, দেখো এখন একটা মানে বলের মধ্যে জল দিয়ে এই থালাটার মধ্যে আমি হালকা একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তো এখন দেখো এই যে একটা লবঙ্গ দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি। তো প্রায় আমি 10 মিনিট পরে আসলাম। আর পিঠা কিন্তু সুজি যেহেতু এটা আমি আগেই বয়েল করে রেখেছি, তার মানে বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। আমার পিঠা কিন্তু রেডি। দেখতে পাচ্ছ কতটুকু ফুলেছে পিঠাগুলি আর কতটুকু মানে সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে একটা পিঠা। মানে দেখো একটা পিঠাও কিন্তু মুখগুলি মানে ছাড়েনি, আর ভালোভাবে দেখো উঠে যাচ্ছে। হালকা একটু সাদা তেল আমি লাগিয়ে নিয়েছিলাম। তো দেখো পিঠা কিন্তু সব রেডি। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।